নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকে তো রাত পোহালেই মহালয়া, ভোরবেলায় সব আমরা মহালয়া শুনতে শুনতে সব আমাদের ঘুম ভাঙবে। চারিদিকে পুজোর আমেজ শুরু হয়ে গেছে। বাঙালির এটা একটা শ্রেষ্ঠ উৎসব। তা বন্ধুদের কেনাকাটা তো নিশ্চয়ই আশা করি শেষের পথে। তো শুধু কেনাকাটা করলে তো হবে না, কিছু খাবারও তো ঘরে করতে হবে। আমাদের আমলে কি ছিল, মা কাকিমা ঠাকুমারা 10 দিন আগে থেকে ভ্যারাইটিস নাড়ু করা, nimki করা, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, চিড়ার নাড়ু, কত রকম কি করতো। তো সত্যি কথা বলতে কি আজকাল আমরা তো অত করতে পারি না, তবুও যেটা না করলেই নয়, এই ধরুন nimki, নারকেলের নাড়ু, এই দুটো তো আমরা প্রায় বাঙালি ঘরে করেই থাকি, তাই না বন্ধুরা? এটা সবাই আমরা করি। তো চলো বন্ধুরা, আজকে নাই আমরা nimki টা দিয়ে শুরু করি, তারপরে বাকিগুলো পরে দেখা যাবে। nimki করতে লাগবে আমার 2 কাপ ময়দা, এই যে মেপে মেপে নেবো, 1 কাপ, হ্যাঁ যেটা পরিমাণে করবে।
যেমন করবে পরিমাণ বেশি হোক, হ্যাঁ, পরিমাণ বেশি হলে তখন ময়দাটাও বেশি লাগবে।
হ্যাঁ আমি এখন 2 কাপ ময়দাতে nimki করব। আচ্ছা, তাতে দেব আমি এই যে কালো জিরে, আর জোয়ানও দেওয়া যায়, কিন্তু আমি আজকে জোয়ান দিলাম না, জোয়ান দিলেও ভালো লাগে। আচ্ছা, তারপরে দেব একটু নুন।
একটু নুন,
আচ্ছা, খাস্তা হবার জন্য একটুখানি সামান্য চিনি, আর একটু খাবার সোডা অল্প।
সামান্য চিনি, খাবার সোডা,
এটা বেশ করে মিশিয়ে নেব।
তারপরে রিফাইন তেল।
আগে ভালো করে এটা মাখিয়ে নিই।
আগে মিক্স আপ করে নিয়ে তারপরে রিফাইন তেল।
তারপরে তেল, রিফাইন তেল। অনেকে আবার ঘিও দেয়, ঘি দিলেও ভালো লাগে। আমি তেল দিলাম, তেলও দেওয়া যায়।
হুম। আগেকার দিনে তো ঘি দিত, মানে অনেক আগেকার কথা বলছি, যখন সেই ঠান্ডারা ছিল, ওই ধরো ওই দেশ স্বাধীন হওয়ার সময় বা ওরকম, যখন গ্রাম বাংলাতে,
হ্যাঁ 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 ছিল, হ্যাঁ তখন তো এত রিফাইন তেলের প্রচলন ছিল না।
হ্যাঁ, এতটা ছিল না, তখন তো সব গাওয়া ঘিতেই করতো।
হ্যাঁ
কারণ আমি নিজে ঠান্নাকে দেখেছি গাওয়া ঘিতে করতে।
হ্যাঁ, মারা তখন ঘিতেই করতো,
হ্যাঁ, তখনকার দিনে মানে দিদা ঠাকুমারা সব এক্সপার্ট ছিল এইসব ঘরোয়া ওইগুলো জিনিসগুলো করার জন্য।
এক্সপার্ট ছিল। এই যে বেশ করে চেপে চেপে মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে এই ময়দার ডোটা করতে হবে। এই যে মুঠো করে নিলাম,
হুম হুম।
তার মানে এটা পারফেক্ট হয়েছে। আর মুঠো যদি না হয় তাহলে জানবে যে এটা হয়নি।
তার মানে না ইমপারফেক্ট।
এই যে এবার অল্প অল্প জল দেবো, কারণ এটাতে বেশি জল হয়ে গেলে খুব মুশকিল হবে।
না, তাহলে তো একদম সেই গলে যাবে তো।
হ্যাঁ, পাতলা পাতলা তো হবে না, শক্ত করতে হবে, ডোটা একটু শক্ত করতে হবে। এই যে অল্প অল্প জল, এই যেখানে যেখানে শুকনো আছে অল্প করে।
মাখা হয়ে গেল তাহলে।
হ্যাঁ, মাখা হয়ে গেল, এরকম শক্ত। এটা এখন 20 মিনিটের মতো রেখে দেবো রেস্টে।
তারপরে লেচি কেটে,
হ্যাঁ, একটু তেল উপরে দিয়ে দেবো।
যেটাকে বলে কি লেচি কেটে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু তেল দিয়ে দিলাম উপরে, নিয়ে এটাকে আমি এখন 20 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 20 মিনিটের পর আবার ফিরে আসছি। ফিরে আসছি 20 মিনিট পর। এবার দেখি,
হুম, ও হয়ে গেছে।
হ্যাঁ এবার ঠিকঠাক হয়ে গেছে। এবার আরেকবার হাতে মেখে নেব, নিয়ে এবার লেচি কেটে নেবো। বেশি বড় বড় লেচি কাটবো না, দরকার হলে তিনবার করবো। তিনটে বড় লেচি করলাম। লেচিগুলোকে গোল করে নেবো।
আর গরমও আছে,
হ্যাঁ, আজকে খুব গরমও লাগছে।
তার সঙ্গে তার সঙ্গে হিউমিডিটি।
হ্যাঁ, আর বৃষ্টি তো মাথা নাই, একদিন হবে একদিন হবে না।
না গো, এখন পুজোর আগে না আর না হওয়াই ভালো। সব ছোট বাচ্চারা আনন্দ মেতে আছে।
সেই সব আনন্দ করবে, ছোট বাচ্চারা জামা কাপড় কিনেছে,
হ্যাঁ, ওদেরই তো মেনলি পুজো, ছোট বাচ্চাদেরই তো মেনলি পুজো।
মেনলি পুজো, সত্যি তো।
হ্যাঁ, প্যান্ডেলে যাবে, ঠাকুর দেখবে। আর এই এখন এই এই কটা দিন বৃষ্টি না হওয়াই ভালো। ও তো সামনে রোববারই তো ষষ্ঠী, সোমবার সপ্তমী।
ও, কালকে রবিবার, পরের রোববার ষষ্ঠী।
হুম
বাহ, তাহলে তো পুজো চলে এলো।
হুম। ও তো কালকে মহালয়া, পরের রোববার ষষ্ঠী আইদার সপ্তমী, ষষ্ঠী বোধ হয়।
বাহ, আর এমনিতেই ধুম শুরু হয়ে গেছে চারিদিকে, পুজো পুজো রব।
হুম, সে তো অবশ্যই, ছোট বাচ্চাদেরই তো ধরো বেশি আনন্দ।
হ্যাঁ বটে তো। একটু তেল দিই, তেল না দিলে বেলা হয় না। বেলা হয়ে গেল, আর বড় করবো না।
না, এবার
এবার চাকু দিয়ে কেটে নেবো, ছোটো ছোটো করবো তো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম, বড় ছোট।
এ কুচো nimki, চা দিয়ে ভাল লাগবে, তারপরে ডিশে নারকেলের নাড়ুর পাশে ভাল লাগবে।
হ্যাঁ, এই চা মুড়ি, আর সর্বোপরি মুড়ি।
হ্যাঁ, এটা আবার বড় বড়ও হয়,
যেমন তুমি সাইজ কাটবে।
মানে এর দু টুকরো কেটে দিয়ে না সেগুলোও হয়।
হুম হুম,
এগুলোকে আবার ভেজে আবার চিনি রসে ফেললে ব্যাস আরও সুন্দর।
এই গজা টাইপের।
মারা নানা রকম করতো, এখন আমরা সত্যি বলছি অতটা পারি না করতে।
না না মা,
এই যতটুকু না হলে নয় ঘরে করতে হয়, বাঙালিদের ঘরে না হলে উৎসব উৎসব মনে হয় না সত্যি করে। ঘরে যতই কেনা খাবার খাও, ঘরে যদি একটু তুমি কিছু না করো মনে হয় না, ঘরে একটু করতেই হয়।
একদমই না।
ওদিকে কড়াইয়ে আমি তেলও বসিয়ে দিয়েছি। এগুলো
এবার কড়াই,
কাটা হয়ে গেল একটা লই, এবার আরও দুটো বাকি আছে। এটা গায়ে গায়ে এখন লেগে আছে তো, কিন্তু যেই ভাজবো তখন সব খুলে খুলে যাবে।
হ্যাঁ তুমি কড়াইতে একবারে নামিয়ে দাও না।
তখন সব খুলে খুলে যাবে। এই যে কড়াই তেল বসিয়ে দিয়েছি অলরেডি, এটা হাই করে দিই ফ্লেমটা। এবার অল্প অল্প দিই, ছেড়ে যাচ্ছে দেখছিস? এমনি করে আস্তে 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 নাড়তে হবে, আর বেশি যদি করে দাও তাহলে খড়িয়ে যাবে। পুজো পুজো শুরু হয়ে গেছে না ঘরে? এই nimki ভাজা থেকে মনে হচ্ছে পুজো পুজো লেগে গেছে।
হুম। আবার কি, কালকে মহালয়া, দেবীপক্ষের শুরু।
ভোরে উঠে একদম মহালয়া শুনতে হবে, শুনতে হবে, দেখতে হবে।
হুম, বীরেন্দ্র কৃষ্ণ। আগে এটা খুব মানে একদম কখন দেখবো, মানে এর একটা এনার্জি ছিল।
বাবা,
এখন হ্যাঁ রেডিওতে
তখন রেডিও ছিল, সে ভোরবেলায় উঠে সব ভাই বোনরা মিলে, হ্যাঁ না আমাদের আমলে কথা বলছি, তখন টিভিও ছিল না।
আর ডিডি বাংলাতে যেটা মহালয়া দেখাতো। হুম হুম। না তখন তো রেডিও, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের
হ্যাঁ, সব ভাই বোনরা মিলে উঠে এক কাপ করে সব লাল চা খেয়ে, মুখ ধুয়ে লাল চা খেয়ে সব আমরা বসে পড়তাম। সেই শোনার একটা আনন্দই আলাদা ছিল।
যৌথ পরিবার ছিল।
যৌথ পরিবার না আমাদের, তখন একটা মানে এখন একা একা থেকে কি হয়েছে, হবে হবে অতটা ইন্টারেস্ট নাই।
এখন সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, ও ঠিক আছে পরে youtube এ দেখে নেবো।
আমি যদি ভোরবেলা নাও দেখতে পারি পরে সেটা দেখে নিতে পারবো, কিন্তু আমাদের আমলে তো সেটা ছিল না।
হ্যাঁ, না আগে ওই, না না,
ভোরবেলা মিস হয়ে গেল মানে ব্যাস মিস।
ব্যাস।
আর বীরেন্দ্র কিশোর ভদ্রর গলা, ও কাঁটা দিয়ে দেয়, দারুণ দারুণ।
ওফ, ও গায়ে কাঁটা দিয়ে দেয়।
তাই nimki গুলো তুলি, দেখ nimki গুলো কেমন হয়েছে।
হুম
একটুখানি একটুখানি লাল লাল তো করতে হবে, এই দেখ আর একটু লাল লাল করতে হবে।
হুম, একদম।
কড়মড় কড়মড় করছে, খুব খাস্তা হয়েছে কিন্তু। চায়ের সঙ্গে কিন্তু যাই বল হেভি লাগবে চায়ের সঙ্গে।
হুম, একদম।
আর দুটো নারকেল নাড়ু খেয়ে, ও হ্যাঁ
ও, গুড়ের নাড়ু বা তিলের লাড়ু।
দারুণ লাগবে। একদম ফুলেছে দেখো কত সুন্দর।
আরেক ব্যাচ দিয়ে দিই।
ব্যাস, বাকিগুলো করে নাও।
আর দুটো লেচি আছে, বেলে তারপর আবার করবো। এটা করে নিই।
ও, একটা পার্ট হয়ে গেল তাহলে।
হ্যাঁ, একটা লেচি হয়ে গেল, এখন আরেকটা করছি, এই যে আবার একটা করছি, ওইটা হয়ে গেল।
ব্যাস, এটাকে করো, গরম গরম ভেজে নিয়ে।
এটা করলে আর একটা ওই যে আছে, ব্যাস।
আচ্ছা, টোটাল তিনটে পার্ট করলে।
তিনটে লেচি করলাম।
হুম, ঠিক আছে, তাহলে এটা করে নাও।
ওটা করি।
মোটামুটি অনেকটাই হয়ে এসছে।
হ্যাঁ, অনেকটা হয়ে এসছে, আর একটু বাকি আছে খালি। এমনি করে সব nimkiগুলো আমি আস্তে আস্তে করে ভেজে ভেজে তুলে নেবো।
ব্যাস তো। হুম, দারুণ লাগছে।
বন্ধুরা, তোমরা যেন অবশ্যই এই nimkiটা দেখবে এবং করবে, আর ভালো, হ্যাঁ কেমন হলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে।
এবং কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন।
চায়ের সঙ্গে দারুণ লাগবে, দারুণ।
আর চা প্লাস নাড়ু।
এই পুজোতে ঘুরতে যাওয়ার আগে বিকেলবেলায় সব চায়ের সঙ্গে একটু করে nimki আর চা খেয়ে এবার সারা রাত ধরে ঘুরবে। হ্যাঁ, এবার বাকিগুলো ভেজে নিই।
ব্যাস, আর তাহলে তো অলমোস্ট কমপ্লিট নাকি?
হ্যাঁ, এই যে এইটাই লাস্ট, এই যে হয়ে গেছে এক থালা।
বাহ।
2 কাপ কাপে 3টে লেচি হয়েছে।
এবার পরিমাণটা তুমি যদি আরো না।
এবার হ্যাঁ, আমি যদি আরও একটু পরে আবার দুদিন পর তো আবার করবো, তখন একটু বেশি করে করে রাখতে না, 4 দিন পুজোতে তো করতে পারবো না, তো সকাল থেকে রাত পর্যন্ত খালি ঘোরা আর ঘোরা, তোরা তো ঘরেই থাকবি না, তাহলে আমার ক্যামেরাম্যানটা কে করবে?
হুম, অবশ্যই অবশ্যই।
তুই তো ঘরেই থাকবি না, 4 দিন তো ঘুরবি, তাহলে আমার ক্যামেরাম্যানটা আমি কোথায় পাবো?
এটাই হচ্ছে ব্যাপার। আর একাদশী থেকে সব লোকজনের আসা যাওয়া, বিজয়া শুরু হয়ে যাবে।
তবে হ্যাঁ, সব পুজোতে ভালো করে ঘুরবে বন্ধুরা, খুব সে ঘুরবে, আনন্দ করবে। আমাদের বাঙালিদের তো এইটাই সর্বশ্রেষ্ঠ পুজো,
একদম। তবে হ্যাঁ, পুজোর সময়টা বৃষ্টিটা একদমই কাম্য নয়, কিন্তু সেটা ভাগ্য, দেখা যাক।
কাম্য নয়। বেশ বন্ধুরা, আমার হ্যাঁ ভাজা কমপ্লিট, এবার রেডি টু সার্ভ।
তাহলে কমপ্লিট একদম। বন্ধুরা, আপনারা দেখলেন মা কিভাবে এই কুচো nimki রেসিপিটি করলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর যারা youtube থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পুজো উপভোগ করুন।